Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজ রান্না করব চিকেনের একদম আনকমন একটা রেসিপি, যেটা কিন্তু দারুণ খেতে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের লোকেরা এরমভাবে হয়তো চিকেন খায় না। এটা একদম অন্য স্টেটের একটি রান্না, যা হলো চিকেন খরা মশালা। চলুন তাহলে শুরু করি। চিকেনগুলো এবার আমরা নিয়ে একটা পাত্রের মধ্যে প্রথমে একটু বেশি পরিমাণে হলুদ, তারপর স্বাদ মতো লবণ এবং একটা পাতি লেবুর মাঝখানটাকে মানে অর্ধেকটা দিয়ে আমরা এটাকে ম্যারিনেট করে রেখে দেব। চিকেনটা কিন্তু ম্যারিনেট করে রাখলে চিকেনটা ভীষণ নরম হবে খেতে এবং রান্নার সময়ও কিন্তু একটা সুন্দর টকটক ভাব আসবে, যেটা কিন্তু ভিনিগারের কাজ করলো লেবুটা দেওয়ার ফলে। এবার চিকেনটা এরমভাবে ম্যারিনেট করে আমরা অন্তত রান্না শুরুর 10 থেকে 15 মিনিট আগে এটাকে রেস্টে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি কিছুটা নারকেল কুড়িয়ে স্টোর করে রেখেছিলাম, সেই নারকেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা হালকা করে নারকেলটাকে ভাজতে হবে। এটা কিন্তু দারুণ একটা রেসিপি। সব সময় তো আমরা মাংসের বিভিন্ন প্রিপারেশন খেয়েই থাকি, কিন্তু এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমাদের নারকেলটা কিন্তু এরকম লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সেই কড়াইয়ের মধ্যে নারকেলটা তুলে দিয়ে প্রথমে এখানে দিয়েছি দারচিনি, তারপর দিয়েছি গোটা গোলমরিচ, তারপর শুকনো লঙ্কা, অল্প একটু পোস্ত এবং কাসুরি মেথি, তারপরে দিয়েছি গোটা জিরে। এই সমস্ত কিছু দিয়ে এটাকে আমরা ভালো করে ভাজতে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে যখন এটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, নামিয়ে একটি পাত্রে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে দিলাম অল্প একটু সর্ষের তেল। আমি বাঙালি, তাই যে কোনো মাংস রান্নায় কিন্তু আলু ছাড়া আমার জমে না। আমি ছাড়া কেন, আমার পরিবারের লোকেরা আলু ছাড়া মাংসের ঝোল দেখলে তাদের মুখগুলোও আলুর মতো হয়ে যায়। তাই আমরা এখানে একটু আলু দেব, কিন্তু এই রান্নায় কিন্তু অনেকে আপনারা আলু নাই দিতে পারেন, আলু খুব একটা প্রয়োজনীয় নয়। এবার চাটুর মধ্যে আমরা দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আস্ত আস্ত রসুন, লঙ্কা এবং আদার খোসাগুলোকে ছাড়িয়ে এগুলোকে আমরা এরমভাবে পুড়িয়ে নেব। আপনারা চাইলে ওই রুটি ছেঁকে যে জাল জালগুলো আছে সেগুলো দিয়ে করতে পারেন। আমি চাটুতে করেছি, সব জিনিসগুলোকে ঠিক এরকমভাবে পুড়িয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিলাম।
এবার একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা, তারপরে যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন দিয়েছিলাম পুরাতে, সেই সমস্ত জিনিসগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম আমরা যে নারকোলটা ভেজে রেখেছিলাম সেটা। এবার সমস্ত জিনিসগুলোকে পেস্ট করা হয়ে গেল আমাদের। এবার কড়াইয়ের মধ্যে আমরা আর একটু অল্প পরিমাণে মাস্টার্ড অয়েল দিলাম। এবার মাস্টার্ড অয়েল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ ছোট ছোট সাইজের দুটো পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এবার একটু হালকা লালচে রং আসা পর্যন্ত আমরা এটাকে একটু ভাজা ভাজা করব। হালকা একটা লালচে রং কিন্তু আমাদের পেঁয়াজের মধ্যে চলে এসছে। এবার এই পেঁয়াজগুলো যে লালচে লালচে কালার হয়ে যাবে তার মধ্যে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে এবার পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সড করব। এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি খাবার এবং যেহেতু একটু অন্য স্টেটের, তার জন্য কিন্তু আমরা রুটি পরোটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে। একবার এই রান্নাটা একটু বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, নুন। এবার সমস্ত জিনিসগুলোকে ভালো করে আবার মিশিয়ে নেব। এই রান্নাটা করার সময় কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়। একটু মুখের টেস্ট পাল্টাতে হলে কিন্তু আমরা এরকম একটা রান্না যে কোনো দিন করে নিতেই পারি। একটু ভালো লাগবে খেতে মনটা, একটু ভালো লাগবে খেতে মুখটা। তারপরে মশলা যেগুলো যখন কষে যাবে তখন হালকা আমরা এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু ম্যারিনেট করা মাংসগুলোই আমি দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দিয়ে আমরা কিন্তু সমস্ত জিনিসগুলোকে ভালো করে কষাতে থাকবো। বিশ্বাস করুন, এই মশলাগুলো দিয়ে যখন আপনারা মাংসগুলো কষাবেন খুব অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোবে, যেটা কিন্তু একদম অন্য স্টেটের একটা গন্ধ। আমরা বাইরে যখন বেড়াতে যাই অনেকেই কিন্তু এরকম খাবার খান, যেমন মুম্বাই। একটা উদাহরণ দিয়ে দিলাম, এটা মুম্বাইয়ের একটা রেসিপি যেটা কিন্তু এখানকার মানুষেরা খুব ভালো এই রান্নাটা করেন, যার জন্য এই রান্না কিন্তু এই চিকেন খুব ফেমাস। তাই আজকে আমি এরকম একটা রান্না আপনাদের সামনে নিয়ে এলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে খরা মশলা। এই খরা মশলা হয়তো আপনারা ওয়েস্ট বেঙ্গলে পাবেন না, খরা মশলা কিছুই না, আমরা যেটা গরম মশলা বলি সেটাই এখানে খরা মশলা বলে। খরা মশলাতে শুধু শুকনো লঙ্কাটা থাকে, গরম মশলাতে শুকনো লঙ্কাটা থাকে না। এবার সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা আবার ভালো করে এটাকে মিক্সড করব। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলে খরা মশলা না পান তাহলে গুঁড়ো গরম মশলা দিয়েও কিন্তু এটাকে আপনারা তৈরি করতে পারেন, তাতে কিন্তু এমন কিচ্ছু টেস্ট বদলাবে না। এবার ভালো করে জিনিসগুলোকে আমরা কিন্তু একটু কষাবো। কষাতে কষাতে আমরা প্রথমে একদম যে মশলাগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো কিন্তু ঠিক এই পর্যায়ে এসেই দিতে হবে, না হলে মাংসের যে টেস্টটা সেটা কিন্তু হবে না। এবার সমস্ত মশলাগুলোকে আমরা মাংস আর আগের যে মশলা ছিল সেই সব কিছুর সাথে একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার মিক্সড করা হয়ে গেলে এবার খুব মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মিক্সড করতে হবে। মিক্সড করার সময় কিন্তু একদম অন্যরকম একটা গন্ধ পাবেন, একেবারেই কিন্তু বাঙালি চিকেনের গন্ধ না, যেটা রবিবার দিন প্রত্যেকের ঘর থেকে বেরোয়, সেটা কিন্তু একেবারেই নয়, একটু অন্যরকম। এরপরে যখন মিক্সটা ভালো করে হয়ে যাবে, কষানোটা আপনাদের মনে হবে, তখন মিক্সিং জারে যে জলটা ছিল আমরা সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে যে ভাজা আলুগুলো ছিল সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ঝোলটাকে আমরা ফুটতে দেব। একদম লো ফ্লেম করে আমি এই মাংসটা কিন্তু ফুটতে দেব। এবার সব আলু, মাংস, মশলা, জল ভালো করে মিক্সড করে নিলাম এবং লো ফ্লেম করে নিয়ে এটাকে ফুটতে দিলাম। লো ফ্লেম করা হয়ে গেলে যখন আপনারা বুঝবেন এটা রেডি হয়ে গেছে, তখন এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবেন অল্প একটু ধনেপাতা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিকেনের খাড়া মশলা। এই চিকেনের খাড়া মশলাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার মতো যদি ভেতো বাঙালি হন তাহলে ভাতের সাথে একটু লেবু দিয়ে খাবেন। Bye bye.